নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুল ইংরেজি শিক্ষক। তো বর্তমানে আমি যে ইন্টারভিউগুলো নিচ্ছি আর কি, সেটা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে ফলাফল প্রকাশিত হয়েছে আর কি, সেই ফলাফলের ভিত্তিতে যারা রাজ্যে এবং জেলায় মেধাবী এলাকায় আছে তাদের সাক্ষাৎকার নিচ্ছি। এবার আমার বাড়ি হচ্ছে Karimpur. তো Karimpur 1 নম্বর 2 নম্বর ব্লক আছে আর কি। তো সেখানেও যারা করিমপুরের 1 নম্বর 2 নম্বরের কোনো ছেলে বা মেয়ে হয়তো মেধাবী এলাকায় থাকতে পারেনি জেলার ভিত্তিতে বা রাজ্যের ভিত্তিতে আর কি, কিন্তু হয়তো ব্লকের মধ্যে বা দুটো ব্লক মিলে বেশ কয়েকজন ভালো নম্বর পেয়েছে আর কি, ছাত্র বা ছাত্রী, তাদের কিছু সাক্ষাৎকার নিচ্ছে আর কি, যেহেতু আমার এখানে বাড়ি আর কি। আর আমি অনেকেই কমেন্ট করছে যে এইগুলোর হয়তো নম্বরের কোনো বাস্তবিক ভ্যালু আছে কি নাই আর কি। তো নম্বরের হয়তো এই নম্বরগুলো হয়তো বাস্তব ভ্যালু হয়তো নেই আর কি। পরবর্তীকালে ওকে যখন অনার্স পড়বে বা কোনো প্রফেশনাল কোর্স যখন নেবে আর কি, তখন সে তাকে চাকরি যখন দেবে আর কি, বিভিন্ন রকম চাকরি দেওয়া আছে, ইউপিএসসি, বিসিএস বা নানা রকম ধরনের চাকরি আছে, তখন তাকে অবশ্যই লড়াই করতে হবে আর কি। এবং এই নম্বরটা তখন হয়তো সেরকমভাবে মাপকাঠি বিচার করবে না। তবুও আমরা যে ক্ষুদ্র পরিসরে থাকি আর কি, এলাকা ভিত্তিক বা ব্লক ভিত্তিক বা মহকুমা ভিত্তিক, সেখানে কিন্তু বাবা মায়েরা স্বপ্ন দেখে যে আমার ছেলেমেয়েরা 5 থেকে দেখে যে মাধ্যমিকে রেজাল্ট ভালো করবে, উচ্চ মাধ্যমিকে রেজাল্ট ভালো করবে আর কি। তো সেখানে একটা স্বীকৃতি কিন্তু আমি এর আগেও ভিডিওতে বলেছি, রেকগনিশন প্রত্যেকে চায়, ছোটো ক্ষেত্র হলেও আর কি। সবাই তো বড় ক্ষেত্রে যেতে পারবে না, আর সবাই আইপিএস, আইএএস, বিসিএস অফিসার হবেও না আর কি, বা সবাই প্রফেসরও হবে না, ডাক্তারও হবে না। কিন্তু এই যে ছোটো ছোটো স্বপ্ন পূরণ বাবা মায়ের আর কি, এগুলোকে আমার নিজের পার্সোনালি মনে হয়েছে একটু হলেও স্বীকৃতি দেওয়া দরকার আর কি। আর আমার চ্যানেলে আর কি, যেটা আমার আছে, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক প্রোফাইলে, আমি অবশ্যই অনেকেই কমেন্ট করছেন আর কি, অবশ্যই আমি চেষ্টা করবো আর কি যে বিসিএস, ইউপিএসসি বা নিট যারা রাজ্য বা জেলার টপার তাদের ইন্টারভিউ নেওয়ার আমি সময় সুযোগ বেছে অবশ্যই আমি পরপর আসবে আর কি। একটু ওই ধৈর্য ধরতে হবে আর কি, এটা আমার ইচ্ছা আছে, মনের ইচ্ছা, তো সেরকম আসবে। তো আপাতত এইগুলো দিয়েই শুরু করি। তো আজকে আমি আছি গোয়াসে, করিমপুরের 2 নম্বর ব্লকের গোয়াস নাথপাড়ায় আছি আমি। গোয়াস হাই স্কুলের অনন্যা, তাই তো, অনন্যা নাথ এই সদ্য উচ্চ মাধ্যমিকে 471 নম্বর পেয়েছে আর কি।
হুম। নাথ।
সে মাধ্যমিকেও ভালো নম্বর পেয়েছিল আর কি। ও গোয়াস হাই স্কুলের মাধ্যমিকে, তুমি বলো, তুমি নিজে বলো কত মাধ্যমিক কত তুমি পেয়েছিলে?
609।
609। তুমি তোমার কোন স্কুল? গোয়াস high school.
গোয়াস হাই স্কুল।
তুমি স্কুলে টপ করেছিলে নাকি?
হুম।
তারপরে তুমি এই স্কুলে ভর্তি হলে।
হুম।
তো তুমি অনেকে কী করে যে গোয়াস স্কুল থেকে একটু শহরের দিকে যায়, শহরের দিকে বলতে করিমপুরে জগন্নাথ স্কুলে যায়, বা কেউ বিএনএ যায়, বা কেউ নিজের পক্ষে মহিষবাথান স্কুলে যায় আর কি।
হুম। হুম। হুম।
তো তুমি আবার এই গোয়াস স্কুলে ভর্তি হলে তার পিছনে কোনো কারণ ছিল না স্কুলটা তুমি ভালোবাসতে?
না, সেরকম কোনো কারণ নেই।
স্কুলটা ভালো, সেই জন্য এখানেই থেকে গেলাম।
স্কুলের এমনি পড়াশোনার পরিবেশ কেমন?
হ্যাঁ, ভালো।
ভালো।
হুম।
তো তুমি তারপর উচ্চ মাধ্যমিকে কী নিয়ে, সায়েন্স না আর্টস নিয়েছিলে?
আর্টস নিয়েছি।
আর্টস নিয়েছিলে। সাবজেক্ট কী কী ছিল তোমার?
আমার হচ্ছে বেঙ্গলি আর English তো কমন, আর ছিল জিওগ্রাফি ছিল, পলিটিক্যাল সায়েন্স ছিল, এডুকেশন আর সংস্কৃত ছিল।
হ্যাঁ হ্যাঁ, সংস্কৃত ছিল আর কি। তো এবার তোমার যে ধরো প্রিপারেশন মিলিয়ে জানবো, তুমি উচ্চ মাধ্যমিকে 471 পেলে, তো সাবজেক্ট ওয়াইজ নম্বরটা বলো, কোন সাবজেক্টে কত পেয়েছো আর কি?
বাংলাতে 93, ইংলিশে 92, আর জিওগ্রাফিতে 94, আর এডুকেশনে 94, সংস্কৃতে 95, আর পলিটিক্যাল সায়েন্সে 95।
হুম, তুমি সবগুলো বেশ ভালোই পেয়েছো আর কি, 90 উপর নম্বর আর কি। তুমি কি <clears throat> আমি শুনছিলাম তুমি এর থেকে বেশি আশা করছিলে, আর একটু বেশি আশা করছিলে?
হ্যাঁ, একটু আশা ছিল।
কত রকম মানে তুমি, আমি বলি Nadia জেলার যে মেধা তালিকা বেরিয়েছে সেখানে 475 লাস্ট নম্বর, দশম স্থানে যিনি আছে এই বেতায়ের অঙ্কিতা, তো 475 নম্বর, 476 75 পেলে তুমি হয়তো জেলার মধ্যে টপ 10-এ চলে আসতে আর কি, সে যতই হোক না কেন।
হুম হুম হুম
তোমার কি সেরকম 475 আশা তুমি করেছিলে এরকম? ভাই ওখানে হয় না অনেকে হিসাব টিসাব করে যে কত পেতে সম্ভব পেতে পারে আর কি, সেরকম
হুম হুম। হ্যাঁ, একটু আশা ছিল যে আর একটু বেশি হবে।
একটু বেশি হবে আর কি।
হুম।
তো বলি অনন্যা হচ্ছে করিমপুরের 1 নম্বর 2 নম্বর মিলিয়ে, কারণ কোন স্কুলে কোন রেজাল্ট আমরা এখনও পুরো পুরো তথ্য তো আসে না অনেক সময়, কারণ অনলাইনে রেজাল্ট বেরোয় আর কি। সম্ভাব্য প্রথম আর কি 471 পেয়েছে আর্টস থেকে আর কি। এটাই হয়তো সর্বোচ্চ নম্বর আমার মনে হচ্ছে আর কি, বা এর বাইরে থাকতেও পারে আর কি। তো সেটা তো বেশ ভালো নম্বর, 471 নম্বর আর্টস থেকে উচ্চ মাধ্যমিকে, এরকম পরিবেশ থেকে আর কি, একদম গ্রামের স্কুল যেখানে হয়তো সেরকম সাবজেক্ট থাকে না আর কি, তাও আপনার নম্বরটা শুনলেন আর কি। তো তোমার যদি সাবজেক্ট ওয়াইজ যদি প্রিপারেশন বলো আর কি, বা এর মধ্যে কোন সাবজেক্ট তোমার সবচেয়ে বেশি বেশি পড়তে ভালো লাগতো আর কি?
English.
English সবচেয়ে বেশি ভালো লাগতো আর কি। তো English দিয়ে শুরু করি, আমি ইংলিশের স্যার আর কি। তো ইংলিশে তুমি মাধ্যমিকে কত পেয়েছিলে?
86।
মাধ্যমিকে ভালো নম্বর পেয়েছিলে। তো মাধ্যমিকে যে তোমার ইংলিশে তুমি তো রাইটিংগুলো কি তুমি নিজে নিজে লিখতে?
না, স্যাররা যেরকম দিত সেরকম, আর তাছাড়া যদি আমার মনে হতো আমি একটু বানিয়ে লিখবো, সেরকম করে লিখতাম।
হুম হুম হুম, সেরকম লিখতে আর কি।
হুম
তো তোমার এই বা ওয়ার্ড মিনিং যেটা থাকে, 4 দুগুণে 8 নম্বর যে ওয়ার্ড মিনিং থাকে, সেই ওয়ার্ড মিনিংয়ের জন্য তোমার কোনো, যেটা মেনলি ছাত্ররা মিস করে বা পারে না বা কোথাও ভুল হয় আর কি, সেই ওয়ার্ড মিনিংয়ে তোমার কোনো প্রিপারেশন ছিল ভোকাবুলারির জন্য?
হুম হুম হুম। না, সেরকম কোনো প্রিপারেশন ছিল না।
আনসিনগুলো প্র্যাকটিস করাতে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, করেছিলাম।
তুমি কি সমস্ত ওয়ার্ড মিনিং পেরেছিলে মাধ্যমিকে, মনে আছে কিছু?
না, সব হয়নি।
সমস্ত পারোনি আর কি, তাও তুমি 86 পেয়েছিলে, মানে তার মানে অন্যগুলো তুমি সব ফুল মার্কস হয়তো পেয়েছিলে আর কি।
হুম হুম
আচ্ছা, তারপরে তুমি English নিলে, ইংলিশের টেক্সট যেগুলো ছিল আর কি, সমস্ত টেক্সট তুমি তো নিশ্চয়ই একদম খুঁটে খুঁটে পড়েছিলে।
হুম। হ্যাঁ, টেক্সটটা খুঁটিয়ে পড়েছি।
তো চারটে আমাদের গল্প আছে, চারটে কবিতা, একটা নাটক আছে আর কি। তো গল্পগুলোর মধ্যে আর কি, আমি যেহেতু পড়াই আর কি, সেজন্য বলছি স্ট্রং রুটস।
হুম হুম হুম
তো স্ট্রং রুটস, 3 কোশ্চেন বা thank you ma'am, এই গল্পগুলোর কোনো লাইন কি তোমাকে খুব প্রভাবিত করেছে? তুমি কি সেরকম করে ভেবে পড়ো না পরীক্ষার নম্বর পাওয়া, তুমি 92 মানে ভালো নম্বর পেয়েছো ইংরাজিতে আর কি, হয়তো 95ও পেতে পারতে আর কি।
হুম।
তো গল্পের যে লাইনগুলো তোমার জীবন দর্শনে কি কোনো প্রভাব পড়েছে? যেমন ধরো একটা লাইন আছে, তোমার কি মনে আছে যে অ্যাডভার্সিটি অলওয়েজ প্রেজেন্টস, বলো লাইনটা কি ছিল মনে বলো দেখি।
হ্যাঁ, always presents, adversity always presents opportunities for introspection.
এই লাইনটা তারপর তুমি কি ভেবেছো কোনোদিন?
হ্যাঁ, ভেবেছি দুঃসময় সবসময় অন্তর্দর্শনের সুযোগ এনে দেয়।
এবং যে যন্ত্র কি করে পরে তার সৌভাগ্য নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমারও আমি ওর যে পরিবেশ আছে সেই পরিবেশে কিন্তু বিশাল যে প্রিভিলেজ পেয়েছে, বিশাল যে সুযোগ সুবিধা পেয়েছে সেরকম কিন্তু নয়, যেটা অনেকে পায় আর কি, তার সত্ত্বেও রেজাল্ট ভালো করেছে আর কি। তো এটা কিন্তু একটা বড় উদাহরণ যে ওই মানুষের প্রতিকূল অবস্থা মানুষকে অনেক সময় সুযোগ করে দেয়, যেটা তারপর সৌভাগ্য নিয়ে আসে, ডিভাইন পাওয়ার যেখানে আছে আর কি ব্যাপারগুলো আর কি।
হুম হুম সুযোগ করে দেয়। হুম হুম
তারপরে তোমার thank you ma'am গল্প যে গ্র্যাটিটিউড আছে, কৃতজ্ঞতা, তাই তো?
হুম হুম
বা এগুলোকে তুমি ভেবেছো পড়ার সময়? আমি এটা জানতে চাচ্ছি আর কি মেনলি, যে পড়লাম তার সঙ্গে সঙ্গে এই ভাবনাগুলো যদি আসে তোমার মধ্যে, তাহলে কি টেক্সটগুলো সার্থকতা থাকে আর কি।
হুম
যেমন 3 কোশ্চেন গল্পে তোমাকে এই প্রশ্ন আমি করছি, মনে আছে তোমার আর কি, সব থেকে গুরুত্বপূর্ণ সময় কোনটা?
হুম। না, নাও প্রেজেন্ট টাইম।
নাও, প্রেজেন্ট টাইম। তো এটা কি তোমার মনে হয় যে এই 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 প্রশ্নটার উত্তর মানে সার্বজনীন থাকবেই, মানে যতদিন যুগ যুগ থাকবে থাকবে, যে সব থেকে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এখন, বর্তমান, এবং যে এই সময়টাকে কাজে লাগাবে সে জীবনের যে কোনো ফিল্ডে সফল হবে, অতীত নিয়ে না পড়ে থাকে বা ভবিষ্যৎ বেশি না ভাবে একদম ফোকাস করা।
হ্যাঁ হ্যাঁ, সার্বজনীন এটা। হ্যাঁ, হ্যাঁ, এখন। হুম। হ্যাঁ। হুম।
তো এইটাই বলতে তুমি কি এই এই জীবন দর্শনগুলো তোমার কি জীবনে কোনো কাজে লেগেছে, এটাই জানতে চাচ্ছি মেনলি আমি।
হ্যাঁ, অবশ্যই।
তুমি কেমন করে সেটাকে অ্যাপ্লাই করলে বলো?
বর্তমান মানে যা করব সেটা এখনই করব।
হুম
পরবর্তীতে কি করব সেটা তো নাও হতে পারে।
হুম।
এখন যেটা করব সেটাই তো ঠিক হবে না।
তো তুমি এইভাবে তুমি কি এরকম জীবন দর্শন নিয়ে পড়াশোনা করেছো? অনেক সময় পড়াশোনায় motivation খুঁজে পায় না, কেন পড়বো বা কি পড়বো এবার, সেটা কি তোমাকে হেল্প করেছে কিছুটা?
হুম।
এটা জানতে চাচ্ছি আর কি মেনলি।
হ্যাঁ,
হেল্প করেছে। আচ্ছা, তারপর তুমি ইংরেজি ক্ষেত্রেই বলি মেনলি, তুমি ইংরেজিতে এত নম্বর পেয়েছো আর কি। তো টেক্সট পড়ার পর তুমি টেস্ট পেপার পরে প্র্যাকটিস করছো, তো টেস্ট পেপার ধরে প্র্যাকটিস করছো। রাইটিংয়ের ক্ষেত্রে
রাইটিং এর ক্ষেত্রে হ্যাঁ প্র্যাকটিস করেছিলাম টেক্সট।
তুমি কোনটা রিপোর্ট না তুমি কোনটা লিখেছিলে? রিপোর্ট লিখেছিলে।
রিপোর্ট লিখেছি।
আর আনসিন তো নর্মাল যেরকম প্র্যাকটিস করে, গ্রামারও তাই।
হুম হুম।
প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তুমি সলভ করেছিলে? আগের বছরের কোশ্চেন যেগুলো থাকে করেছিলে আর কি।
প্রিভিয়াস ইয়ারে হ্যাঁ করেছিলাম। হুম।
আচ্ছা, আর
কোয়েশ্চেন ব্রাঞ্চ বলে যে বইটা আছে সেটা করেছিলাম।
বইটা সেখান থেকে করেছিলে, বা টেস্ট পেপার যেগুলো বেরোচ্ছে সেগুলো কিছু করেছিলে আর কি।
হুম হুম।
আচ্ছা, বাংলার জন্য প্রিপারেশন বাংলার একই রকম না?
হ্যাঁ, বাংলার জন্য ওরকমই, সেরকম করে মানে টেক্সটটাই পড়েছিলাম ভালো করে, আর নোটস স্যাররা যে নোটসগুলো দিয়েছিল,
হুম। তুমি কি নিজে নোটস বানিয়েছিলে কোনো?
বলতে গেলে মানে স্যাররা যেগুলো দিয়েছিল তো দিয়েছিল, সেখানে মানে আমার যেখানে মনে হতো যে কোটেশনসগুলো বা মানে কোনো বিখ্যাত উক্তি, সেগুলো যদি মানে মানে অ্যাপ্লাই করা যায় তাহলে আরো ভালো হয় নোটসটা, সেভাবে পড়তাম।
হুম হুম হুম। আর তোমার তারপরে আমি আর কি সাবজেক্ট ছিল বলো?
পলিটিক্যাল সায়েন্স ছিল।
পল সায়েন্স তুমি যে নিয়েছিলে, পল সায়েন্স তো নতুন সাবজেক্ট একদম, এবং পরবর্তীকালে কাজে লাগে আর কি, যারা সিভিল সার্ভিস দেয় আর কি।
হুম হুম।
তো পল সায়েন্স কেমন প্রিপারেশন করলে আর কি?
প্রিপারেশন বলতে নোটসগুলোই ফলো করতাম স্যারদের।
নোটসগুলোই ফলো করতে আর কি, আর টেক্সটটা খুঁটিয়ে পড়েছিলে।
হুম হুম হুম।
আর ভূগোল ছিল, ভূগোলের ক্ষেত্রে যদি বলো কিছু।
ভূগোলের জন্য টেস্ট পেপার, এমনি অন্য হচ্ছে অন্য বইয়ের যে জেরক্স পেপারগুলো দিয়েছিল স্যার।
হুম হুম। তুমি কতগুলো টেক্সট বই ফলো করেছিলে ভূগোলের ক্ষেত্রে?
সেরকম না, একটাই করেছিলাম।
একটা বই ফলো করেছিলে আর কি। কোন বই, বইয়ের নাম যদি?
সমরেন্দ্রনাথ মোদকের বইটা।
মোদকের বই যেটা, সেটা তুমি ফলো করেছিলে আর কি।
হুম।
তার রেফারেন্স বই ছিল কিছু?
রেফারেন্স বই না, সেরকম ছিল না।
ছিল না। আর কি সাবজেক্ট ছিল?
আর ছিল এডুকেশন।
এডুকেশন, এডুকেশনের একই রকম সেম।
হ্যাঁ।
আর তুমি মক টেস্ট যাকে বলে না, ফুল পরীক্ষা দেওয়া, এটা তুমি দিয়েছিলে টেস্টের পরে বা আগে এরকম সেরকম করে হয়নি?
না, সেরকম।
তুমি টেস্টটা কত পেয়েছিলে?
টেস্টে 600, এই সরি, 455।
455 আর কি, তো 471 আর কি। আর আমার যেটা মেনলি জানতে চাইছিলাম যে স্যারদের নোট তুমি লিখলে তো তোমার নিজের যখন হয় না নম্বরটা তখন কখন ভালো হয়, যখন সেই নোটটায় কিছু মৌলিকত থাকে, একটা তোমার মধ্যে কি আলাদা যে নম্বর তোমাকে স্পেশাল দেবে, ফুল মার্কস দেবে আর কি।
হুম হুম হুম।
তো সেরকম কোনো স্পেশাল নোট তুমি বানিয়েছিলে?
না, সেরকম বানিয়েছিলাম না, এমনি মনে।
আর এমসিকিউ এবং বড় প্রশ্ন, তো 40 নম্বর এমসিকিউ থাকে উচ্চ মাধ্যমিক আর কি।
হ্যাঁ। হুম
তো এমসিকিউ এর জন্য একরকম প্রিপারেশন আর বড় প্রশ্ন, এইটা যদি তুমি ডিটেলসে বলো আর কি, এমসিকিউর জন্য কেমন খাটলে আর কি, কারণ পরবর্তী এবার যে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে তাতে কিন্তু ফার্স্ট সেমিস্টারে টোটালটা এমসিকিউ থাকছে আর কি, সেখানে এমসিকিউ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
হুম হুম। এমসিকিউ হবে।
তোমার এমসিকিউ মানে খাটনিটা কেমন করে খেটেছিলে, একদম টেক্সট বাই টেক্সট পড়াটা পড়েছিলে একদম পুরো ভালো করে?
টেক্সটটা পড়েছিলাম ভালো করে, হ্যাঁ। হ্যাঁ, ভালো করে পড়েছিলাম টেক্সট।
আচ্ছা, আর একটা যেটা হচ্ছে খুব কনফিউশন, মুখস্থ করার বোঝা, এই জায়গাতে বলো আর্টসের ছেলেরা বলে যে মুখস্থ বিদ্যা থাকলে বেশি, তোমার কোনটা না দুটো ব্যালেন্স করে পড়তে?
হ্যাঁ, মুখস্থ করবো, হ্যাঁ। আমি দুটো ব্যালেন্স করে পড়তাম, কারণ কি কনসেপ্ট ক্লিয়ার না হলে মানে মুখস্থ করে বেশিক্ষণ থাকবে না।
এইটা আমি বলছি যে অনেকে বলে না আর্টসের মুখস্থ লাগে, আমি সায়েন্সের সেদিনটা নিলাম, ওরা বলছে ফিজিক্স কেমিস্ট্রিতে কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, ও কিন্তু একই কথা বললো যে সায়েন্স আর্টস বলে ব্যাপার নয়, কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, তারপরে তার সঙ্গে সঙ্গে কিছুটা মুখস্থ দরকার আর কি।
হুম হুম হুম, মুখস্থটা করতে হবে।
এই ব্যালেন্স যে ভালো করতে পারবে এটা আমি একদম জোর দিয়ে বলছি, কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে যে কোনো সাবজেক্টে, আর তার সঙ্গে সঙ্গে মুখস্থ, এই দুটোর যে ব্যালেন্স ভালো করতে পারবে তার নম্বর বেশি ভালো হবে।
হুম হুম।
আমি ঠিক বললাম না ভুল বললাম?
হ্যাঁ, ঠিক আছে।
তুমি এটা জিনিসটা অ্যাপ্লাই করেছো আর কি, মানে কনসেপ্ট ক্লিয়ার করতে, তার সাথে তুমি বলো, তুমি নিজেই বলো, একটু বলো কি বলছো।
হুম হুম, তারপর হ্যাঁ, আগে কনসেপ্টটা ক্লিয়ার করে নিতাম কি বলতে চাইছে, তারপর সেটাকে মুখস্থ করতাম।
আর লিখে প্র্যাকটিস করতে সেই নোটসগুলো যে প্রয়োজন মতো লিখে প্র্যাকটিস করতে।
হ্যাঁ, মাঝে মধ্যে লিখে প্র্যাকটিস করতাম, হ্যাঁ।
আচ্ছা, এবার তোমার গৃহশিক্ষক কজন ছিল?
প্রত্যেকটা সাবজেক্টে।
ছিল। এবার তোমার বাড়ি গোয়াসে, তোমাকে হয়তো কোনো বিষয় পড়তে গেলে হয়তো তোমাকে Karimpur যেতে হতো আর কি, তো এখানে কি সেরকম সুযোগ সুবিধা কম আছে গোয়াসে নাকি?
হুম হুম। না, সব স্যারই এখানেই ছিল, শুধু ইংলিশটা পড়তে।
ইংলিশটা তুমি Karimpur যেতে আর কি। তো তোমার এটা কি মনে হয় যাওয়া আসা এটা কিছুটা মানে মনে হতো অনেকটা জার্নি হচ্ছে এরকম ব্যাপারটা, না কিছু মনে হতো না আর কি?
সেরকম না, কিছুটা একটু জার্নি হতো।
হ্যাঁ। তো এরকম আর কি, যারা আমি বলি Karimpur থেকে যারা একটু ভেতরের দিকে থাকে আর কি, বিভিন্ন গ্রাম আছে, গোয়াস আছে, ওদিকে শিমুরুটে আছে, রহমতপুর আছে, বা ওদিকে কেচোডাঙ্গা আছে, ওদিকে বিভিন্ন গ্রাম আছে, ধোড়াদহ আছে, সেনপাড়া আছে আর কি, এরা Karimpur এলাকায় পড়তে যায় আর কি, এবং তারাও কিন্তু অনেক রেজাল্ট ভালো করছে আর কি, তাদের অনেক রকম প্রতিকূল অবস্থা থেকে আর কি। তো সেরকমই ও রেজাল্ট ভালো করেছে আর কি। আর একটা কথা, তুমি এরপরে তোমার কি লক্ষ্য, কি নিয়ে পড়তে চাও তুমি?
এরপর আমি English honours করতে চাই।
English honours নিয়ে পড়বে, তো ভেবেছো কোথাও পড়বে আর কি? মানে English তো ভালো লাগে তাই তো?
হুম
আচ্ছা আচ্ছা, তো এরপরে মানে কোথায় পড়বে ভেবেছো কিছু? মানে হয় কৃষ্ণনগর হতে পারে, বহরমপুর, আর নাহলে কলকাতা।
হুম হুম। হ্যাঁ, এগুলো দেখি ফর্ম তুলি।
ফর্ম টর্ম তোলার পর তোমার ইচ্ছা কোনটা, মানে কোথায় পেলে খুশি হবে আর কি, থাকে না আমার 4-5টা কলেজ আমার মাথায় আছে, তার মধ্যে পেলে আমি খুশি হবো আর কি, বা রবীন্দ্রভারতী অনেকে পড়ে আর কি।
হুম। হ্যাঁ।
তো তুমি সম্ভাব্য অনেক, তোমাকে তো অ্যাপ্লাই করতে হবে অনলাইনে অ্যাপ্লাই হবে আর কি, তখন তুমি সম্ভাব্য কোথায় কোথায় অ্যাপ্লাই করবে ভেবেছো কিছু?
হুম হুম।
কলেজের লিস্ট বানিয়েছো কিছু যে বা কৃষ্ণনগর করবে, রবীন্দ্রভারতী করবে,
হ্যাঁ, কৃষ্ণনগরে করবো ভেবেছি, রবীন্দ্রভারতীতে করবো ভেবেছি, আর হচ্ছে বহরমপুর গার্লসটা।
বহরমপুর কাজটা করবে।
কলকাতার অনেক ভালো লেডি ব্রেবোর্ন আছে, বেথুন আছে আর কি, প্রেসিডেন্সি আছে, এসব কলেজগুলো আমার তোমায় বেশি করে ফর্ম ফিল আপ করে রাখা দরকার, যেখানে চান্স পাবে সেখানে।
হুম হুম। সেখানে।
রবীন্দ্রভারতীতেও তাই, রবীন্দ্রভারতী তোমার নম্বর যা আছে হয়তো এন্ট্রান্স হতে অথবা মার্কসের ভিত্তিতে নিয়ে নেয় আর কি।
হ্যাঁ,
তো যদি এন্ট্রান্স হয় তার জন্য প্রিপারেশন তুমি নিচ্ছ নাকি? কোনো কলেজে
এবার শুনেছিলাম যে এন্ট্রান্স হবে না।
এন্ট্রান্স হবে না, অনলাইনে মার্কস বেসিসে তুমি চান্স পাবে আর কি, মেরিট লিস্ট অনুযায়ী, কাউন্সিলিং অনুসারে যেরকম হবে আর কি।
হুম, তাই তো শুনছি।
তো English honours তুমি যে পড়বে তারপর তোমার কি লক্ষ্য আর কি? মানে অনেক English হয় এখন বলে দেখো আমি বলি, এই যে আমি চাকরি করি আর কি, তো এই যে এখন বর্তমানে যে শিক্ষকদের নিয়ে একটা সমস্যা হচ্ছে না, এরকম বিতর্ক হচ্ছে আর কি, বা হয়তো শোনা যাচ্ছে যে সেই শিক্ষকতা পেশাটা সেরকম করার ডিমান্ড থাকবে না আর কি বর্তমানে যে যুগ, যে এআই যুগ বলছে আর কি।
হুম হুম।
তো তোমার কি মনে হয় যে এই যে English honours পড়ে এমএ করে বিএড করে তোমার কি ভাবনা আছে যে না অন্য কিছু ভাববে English honours পড়ে এরকম? না না আমরা যেরকম ভেবেছিলাম আমরা যখন ছোটো ছিলাম যে না English honours পড়বো, এমএ করবো, এসে দেবো, চাকরি পাবো, তো সেই ভাবনায় তুমি এখনো ভাবিতো না অন্য কিছু বিকল্প ভাবনা আছে আর কি?
আগে পড়াশোনাটা কমপ্লিট করি, তারপর।
পড়াশোনা কমপ্লিট করবে আর কি। মানে পড়াশোনা বলতে কত দূর? অনার্স, তারপরে এমএ, তারপরে বিএড,
হুম। বিএডটা করবো কিনা এখনো ঠিক করিনি আগে।
মাস্টার ডিগ্রি পর্যন্ত তুমি ভেবেছো আর কি।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে যে চাকরির যে লাইন যেটাকে বলে, আমি কেন অন্য প্রশ্ন যাচ্ছি কোনো, এগুলো অনেকে জানতে চায় আর কি।
হুম।
চাকরির যে লাইন বলতে সিভিল সার্ভিসের পরীক্ষাগুলো, WBCS হোক, বিভিন্ন রকম ক্লার্কশিপের পরীক্ষাগুলো হোক, বা একটু বড় লেভেলে ইউপিএসসি হোক আর কি, তো সেরকম কি ভাবনা তোমার মাথায় আছে না এরকম জানো এরকম ব্যাপারটা কিছু জানো?
হ্যাঁ, WBCS শুনেছি, ভালো লাগে ওই।
মানে এখন অনেকে ছেলেপেলে এখন কি বলতে রিলস অনেকে বানায় তো, আইপিএস অফিসার বা যারা পায় আর কি, রিলসগুলো এখন চলে আর কি মোবাইলে আর কি, ওদের লাইফস্টাইল দেখে অনেকের খুব ভালো লাগে যে না ওইরকম যদি হতে পারতাম সেরকম একটা ব্যাপার আর কি।
হ্যাঁ।
তো তার জন্য প্রচুর পরিশ্রম করতে হয়। আমি তোমাকে একটা কথা বলবো আর কি, তুমি যেখানে English honours, আমি এর আগেও বলেছি আর কি, যারা জেনারেল লাইন পড়বে আর কি, আমি এই সমস্ত ভিডিওগুলো দেখি আর কি, বা একটু চর্চা করি বলেই জানি।
হুম
তুমি English honours পড়ছো কোনো অসুবিধা নেই, তোমাকে প্রচুর খাটতে হবে এরকম ব্যাপার নেই আর কি। একটা তুমি যদি 20% সময় আর কি, তোমার ধরো 100% সময় আছে, তুমি 75 English অনার্সকে দিলে, আর 25 যদি ম্যানেজ করে আর কি, তুমি যদি চাকরির পরীক্ষার জন্য পরবর্তীকালে যে তোমার পড়াশোনা থাকবে আর কি, সেখানে পল সায়েন্স হতে পারে, হিস্ট্রি হতে পারে, ভূগোল হতে পারে, চাকরির পরীক্ষার English হতে পারে, সেটা একটু আলাদা। এখানে তুমি সাহিত্য পড়বে, চাকরির পরীক্ষার English কিন্তু একটু আলাদা হবে আর কি, বা বাংলা হতে পারে আর কি।
হুম
তো সেই সিলেবাস ধরে তুমি যদি পড়ো আর কি, তো তুমি কিন্তু এগিয়ে যাবে। আমি তোমাকে এটা বললাম, তুমি ভাবনা চিন্তা করবে বা যারা তোমার গুরুজন আছে তাদের পরামর্শ নেবে যে তুমি 4 বছর গ্র্যাজুয়েশন চলছে এখন আর কি, তার সঙ্গে তুমি 4 বছর পড়ার পর তুমি মাঠে নামছো আর কি, মানে চাকরির পরীক্ষার মাঠে নামছো আর কি, ফিল্ডে নামছো।
হুম হুম
আর তুমি যদি 25 সময় বের করে যদি ওই পড়াটা চালিয়ে যেতে পারো, তুমি কিন্তু অনেকটা এগিয়ে যাবে। তো এরকম হয় কি হয়, যারা অনেকে যারা জানে না আর কি, যাদের ওরা সঠিক গাইড পায় না, তারা কিন্তু এরকম সমস্যা হয়।
হুম।
আমরাও কোনো সবসময় গাইড পাই না, আমরা সেই গ্রাম থেকেই বেলঘরায় গেছিলাম, পড়েছিলাম আর কি। তো পরে যাওয়ার পর আমরা তখন বুঝলাম যে কাকে বলে চাকরির পরীক্ষা বা কী রকম হয়, ওএমআর শিটে পরীক্ষা দিতে হয়। তো এদেরও তাই। তো আমি তোমাকে এটাই বলবো, তুমি যদি ওরকম করে ভাবো আর কি, এটাই। আর লাস্টের দিকে চলে এসেছি আমরা, তোমার বাড়িতে কে কে আছেন আর কি?
আমার বাবা মা ঠাম্মা।
ঠামা বাবা কি করেন?
বাবা কৃষিকাজ করে।
কৃষিকাজ করে আর কি। আর মা হাউস ওয়াইফ আর কি।
হাউস ওয়াইফ।
তো তোমার কোনো সময় মনে হয় যে করিমপুরে যখন পড়তে যেতে অনেকে তোমার বান্ধবীরা যারা হয়তো বাবা মা চাকরি করে আর কি, বা একটু অবস্থা ভালো আর কি, তোমার কি কোনো সময় মনে হয়েছে যে যদি ওইরকম হতো আমার তাহলে একটু বেশি ভালো হতো, এরকম মনে মনে মধ্যে হয় এরকম?
হুম।
না না এটা জেদ এনেছে যে যেটা আব্দুল কালাম ছিল অ্যাডভার্সিটি, যে না আমি আমার অবস্থা মানে জানা, ধরো তুমি তুমি ধরো গোয়াসে আছো, তুমি ধরো খুব ভালো রেজাল্ট করলে, তুমি পরবর্তীতে আরো ভালো করছো, তুমি ধরো পরবর্তীকালে যে কোনো চাকরি পেলে, তাতে কি তুমি তোমার অবস্থাটাকে চেঞ্জ করলে আর কি, মানে তোমার একটা জেনারেশন থেকে তুমি একটা টার্নিং পয়েন্ট হচ্ছে তোমার পরিবারের আর কি, যে তুমি কিছু একটা জীবনে করছো আর কি, সেরকম ভাবনা কি মানে এখন ভাবে, এরকম স্বপ্ন দেখো তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
সেটা যদি বলো আর কি, কীরকম স্বপ্ন তুমি দেখো আর কি?
হ্যাঁ, আমি কিছু করতে চাই আমার বাবা মার জন্য। আমার বাবা মা সবসময় আমাকে সাপোর্ট করেছে সব দিক দিয়ে, মানে যখনই কোনো কিছু দরকার হয় তখনই মানে সব দিক দিয়ে সাপোর্ট করে।
হুম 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 হুম।
তো চাই আমি কিছু করতে।
কিছু করার মধ্যে কতটা তোমার জেদ আছে কিছু করার, মানে মানে একদম চাই যে আমি একদম জীবন দিয়ে দেবো, আমি কলকাতায় গিয়ে পড়বো, প্রচুর পড়বো। ওই যে যেটা বললাম, তুমি ধরো English honours পড়ছো, পাশাপাশি তুমি চাকরির জন্য খাটছো, তার জন্য প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, কারণ ওইটা একটা আমি বললাম যদি বেশ মানে তোমাকে প্রচুর পড়তে হবে আর কি, English honours, English honours মানে ভালোই তোমাকে প্রচুর সাহিত্য পড়তে হবে আর কি, ডিটেলস পড়তে হবে আর কি, কোশ্চেন প্যাটার্ন পরিবর্তন হচ্ছে আর কি, সেটা তোমার পড়তে হবে।
হুম। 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 হুম।
পাশাপাশি তুমি যদি আরও খাটতে পারো আর কি, তবে তুমি 25% সময় আর কি দিতে পারবে আর কি। দুটো পাশাপাশি চালাতে গেলে তোমাকে কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে আর কি, তার জন্য তুমি প্রস্তুত।
অনেক পরিশ্রম করতে।
তবে গিয়ে তুমি কিন্তু তোর বাবা মার যে স্বপ্নটা তোমার আছে তোমাকে নিয়ে কিছু, এই নম্বর তো প্রথমেই বললাম যে নম্বরে কিন্তু বাস্তবিক সেরকম ভ্যালু নেই।
হুম। হুম।
তুমি জীবন যুদ্ধে যখন তুমি যাবে, বাইরে পড়বে, তোমার প্রতিকূল থাকবে, হোস্টেলে থাকবে, খাবার পাবে না, সেই জন্য তুমি কতটা মানুষের প্রস্তুত সেটা মেলে জানতে চাইছি। তুমি কি একদম 100% প্রস্তুত?
হুম, আমি চাই করতে।
একদম চাও?
হুম।
<laughs> তো এইটাই তোমাকে দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। বাইরে গিয়ে কিন্তু প্রচুর ডিস্ট্রাকশন থাকে আর কি।
হুম।
বাইরে ধরো তুমি এখানে ধরো পড়লে বাড়িতে বাবা মা তোমাকে নজরদারি করছে, দেখছে আর কি, কিন্তু বাইরের না, বাইরের জগতে যে তুমি কলকাতায় বহরমপুর কৃষ্ণ যখন যাবে না, তুমি কিন্তু অনেক প্রলোভন ফাঁদ থাকে, অনেকগুলো প্রলোভন থাকে আর কি, তো সেগুলোকে ওভারকাম করতে হয় কিন্তু।
হুম। হুম। হুম।
তো সেই তার জন্য কিন্তু তোমাকে কিন্তু সবসময় সতর্ক থাকতে হবে আর কি, যে আমি যে কাজ মানে আমি যেটা বলতে তুমি যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছ কলকাতায় পড়তে বা বহরমপুর কৃষ্ণ পড়তে, সেই উদ্দেশ্য যেন কোনো ব্যাঘাত না ঘটে আর কি, সেই দিকে কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে আর কি।
প্রস্তুত হতে হবে। হুম।
বা অনেক সময় কি হয় দেখবে গ্রাম থেকে অনেকে যাচ্ছে গিয়ে সেরকম সফল হচ্ছে না আর কি, কারণ সেখানে গিয়ে তার এত প্রলোভন পাচ্ছে, সেই প্রলোভনে তারা ফাঁদে পা দিচ্ছে আর কি। তোমাকে কিন্তু তুমি অনেক তুমি আমি অন্যান্যদের যে পরিবার থেকে রেজাল্ট ভালো করেছে, যথেষ্ট কৃতিত্ব দাবি রাখে আর কি। তো আমি চাইবো বাইরে যখন পড়বে আর কি, ও লক্ষ্য যেটা তোমার ছিল আর কি এখানে আর কি, সেই লক্ষ্য থেকে যেন বিচ্যুত না হওয়া আর কি, সেটা তোমাকে কিন্তু প্রমিস করলে তুমি আর কি।
হুম।
হ্যাঁ, সেই ক্যামেরার সাথে তোমার প্রমিস হলো, বা আমার অনেক স্বপ্ন তোমাকে স্বপ্ন কিছুটা হয়তো পূরণ হলো আর কি, একটা হয়তো হয়তো 1% বা 2% বা 5% পূরণ হলো, আরও কিন্তু 89% স্বপ্নটা বাকি থাকলো আর কি।
একদম। হুম।
যখন তুমি জীবনে একটা স্ট্যান্ড করবে, বলো না জীবনে একটা স্ট্যান্ড করলাম, কিছু একটা করলে আর কি, যাই হোক না কেন জীবনে আর কি, বলার মতো কিছু করলে আর কি, তো সেটার জন্য তোমাকে কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। তার জন্য তুমি প্রস্তুত তো?
হুম।
একদম কত পার্সেন্ট প্রস্তুত? প্রস্তুত একদম মন থেকে 100% প্রস্তুত হবে, ঠিক আছে?
হ্যাঁ।
একদম। আর কোনোদিন বাইরে গিয়ে যেন কোনো ডিস্ট্রাকশন না আসে। আর ফোন তুমি কেমন দেখতে এখানে বা এখানে ফোনের?
না, সেরকম ফোন মানে ছিল না আমার, মানে উচ্চ মাধ্যমিকের পরে আমরা নিয়েছি।
পরে তুমি ফোন মানে ফোনে, আর টিভিও বাড়িতে নেই নাকি?
না, টিভি আছে, বন্ধ ছিল।
টিভি আছে, টিভি কেমন দেখা হয় আর কি? বন্ধ হয়েছিল আর কি, 1-2 বছর বন্ধ ছিল নাকি?
বন্ধ ছিল, পরীক্ষার টাইমটা বন্ধ ছিল।
পরীক্ষা টাইমটা বন্ধ ছিল আর কি। তো এটাই আর কি, তো একটা কিছু করতে গেলে তো স্যাক্রিফাইস করতে হয় আর কি। তো এটাই হচ্ছে অনন্যার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। এবং অনন্যা গোয়াস, যারা গোয়াস একদম করিমপুরের একটু ভেতরের গ্রাম আর কি, যদিও গোয়াস বাজার বেশ, গোয়াস মানে ভালোই সব কিছুই এখানে গোয়াসে পাওয়া যায় একেবারে। মানে গোয়াসকে এখন আগে আস্তে আস্তে এই সমস্তগুলো উন্নত হচ্ছে, সব কিছুই পাওয়া যাচ্ছে আর কি। গোয়াস, ময়ূরবাতান, রহমতপুর এই সমস্ত এলাকাগুলো রাস্তাঘাট অনেক ভালো হয়েছে, আগের থেকে উন্নত হয়েছে আর কি। এবং গোয়াস হাই স্কুলও খুব ভালো স্কুল, এখন ভালো রেজাল্ট হচ্ছে, তাই তো ও দুটো ব্লকের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে আর কি। তো এগুলোও পড়াশোনা ভালো হচ্ছে আর কি। তো এইভাবেই এই সমস্ত এলাকার স্টুডেন্টরা আরও সামনে এগিয়ে যাক আর কি। হয়তো কিছু প্রতিকূলতা আছে এদের মধ্যে, তবুও কিন্তু এদের মনে জেদ আছে আর কি, এদের একটা কিছু করে দেখানোর তাগিদ আছে মনের মধ্যে আর কি, সেটাই তাদেরকে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এরকম আরও অনেক ছেলেপেলে এই সমস্ত এলাকা থেকে এগিয়ে যাবে এবং স্কুলের মুখ উজ্জ্বল করবে আশা রাখছি। নমস্কার।